আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করা হবে তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ওষুধের নাম হলো রিপস। এটি এক ধরনের পঞ্চাশ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই রিপস পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে সার্ট্রালিন। বাংলাদেশের ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই সার্ট্রালিন গ্রুপের এই রিপস ফিফটি এমজি ওষুধটি সরবরাহ করেছে। সার্ট্রালিন গ্রুপের এই রিপস ফিফটি এমজি ওষুধটি আসলে কী কী রোগের কাজ করে, কেন সেবন করবেন, এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করবেন, এটি সেবন করলে কোনো সাইড এফেক্ট বা শরীরের কোনো ক্ষতি হতে পারে কিনা, তো সে সম্পর্কে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। তো চলুন এই সার্ট্রালিন গ্রুপের রিপস ফিফটি এমজি ওষুধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। যে সকল লোকজনেরা বা যে সকল রোগীরা মেজর ডিগ্রেসিভ ডিসঅর্ডারে ভুগছেন, প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন, সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছেন, আবার যে সকল পুরুষদের বীর্যের ধারণ ক্ষমতা একেবারেই কম, সঠিক সময় ধরে সহবাস করতে পারছেন না, সহবাস করার স্থায়িত্ব বা টাইম অতিরিক্ত কম, তো এই সব সমস্যা দূরকরণে মূলত এই ঔষধটি কাজ করে। মেজর ডিগ্রেসিভ ডিসঅর্ডার বলতে যারা সবসময় দুশ্চিন্তাময় হয়ে থাকে, যাদের অতিরিক্ত টেনশন হয়, হাইপার টেনশন হয়, বুকের মধ্যে ধরপড় করে, এই ধরনের সমস্যা যারা যারা ভুগছেন বা মানসিক চাপে যারা যারা থাকে, তো তাদের ক্ষেত্রে এই সার্ট্রালিন গ্রুপের রিপজ ঔষধটি খুবই ভালো কাজ করে। প্যানিক ডিসঅর্ডার বলতে যাদের অতিরিক্ত হাত পা কাঁপে, শরীর ছটপট হয়, মৃত্যু ভয় হয়, যারা মনে করে যে তারা আর বাঁচবে না, এরকম যারা আশঙ্কার মধ্যে পড়ে যায়, পুরো শরীর থরথর করে কাঁপতে থাকে, বুকের মধ্যে ধরপড় করে, শরীর থেকে অতিরিক্ত ঘাম বের হয়, তো এই ধরনের যারা মানসিক চাপে থাকে বা ডিপ্রেশনে থাকে, তো তাদের ক্ষেত্রে এই রিপস বা সার্ট্রালিন গ্রুপের ঔষধ খুবই ভালো কাজ করে। সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার অর্থাৎ যারা যারা পারিবারিক দিক থেকে বা সামাজিক দিক থেকে অতিরিক্ত দুশ্চিন্তা করে বা পরিবার নিয়ে টেনশন করে, হতাশার মধ্যে পড়ে যায়, সামাজিক কাজকর্ম, দৈনন্দিন কাজকর্ম তাদের পাল্টে যায়, পাগলের মতো আচার আচরণ করতে থাকে, এই ধরনের যারা যারা ডিপ্রেশনের মধ্যে আছেন, তো তাদের ক্ষেত্রেও এই সার্ট্রালিন গ্রুপের রিপজ ওষুধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যে সকল পুরুষদের শুক্রাণু ধারণ ক্ষমতা একেবারেই কম, দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারছেন না, দুই এক মিনিটেই বা তারও কম সময়ে সহবাস করার সময় বীর্যপাত হয়ে যাচ্ছে, তো এই ধরনের যারা যৌন দুর্বলতাতে ভুগছেন, এছাড়াও যারা ওই মানসিক ডিপ্রেশনে ভুগছেন, তো তাদের ক্ষেত্রে এই সার্ট্রালিন গ্রুপের ঔষধ আসলে খুবই ভালো কাজ করে। তো এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য রিপস ফিফটি এমজির একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার, অর্থাৎ রাত্রেবেলা খাবার পর এই ঔষধটি টানা এক মাস এই রকম সময় সেবন করতে হবে। এই ঔষধটি দীর্ঘদিন যাবৎ সেবন করতে হয়। আঠারো বছরের নিচে ছেলে মেয়েদেরকে এই ঔষধটি সেবন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা আছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি সেবন করার পূর্বে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ বা মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ঔষধটি সেবন করতে হবে।
এখন চলুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এই ওষুধটি দীর্ঘদিন যাবৎ সেবন করলে বা এই ওষুধটি সেবন করার ফলে কারো কারো শরীরে অতিরিক্ত ঘুম হতে পারে, মানসিক দুশ্চিন্তা বেড়েও যেতে পারে, বমি বমি ভাব হতে পারে, শরীর ছটফট করতে পারে, বুকের মতো ধরফর করতে পারে, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের দুশ্চিন্তায় আছেন, পারিবারিক দিক থেকে টেনশনে আছেন, মানসিক চাপ, ভয়, আতঙ্ক এগুলোর মধ্যে পড়ে আছেন, কোনো কাজ নিয়ে অতিরিক্ত ডিপ্রেশনে আছেন, বা যে সকল পুরুষরা এই ধরনের যৌন দুর্বলতার শিকার হচ্ছেন, সঠিক সময় ধরে সহবাস করতে পারছেন না, অল্পতে বীর্যপাত হয়ে যাচ্ছে, তো আপনারা যারা এই ধরনের সমস্যা নিয়ে আছেন, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই sertraline গ্রুপের ঔষধ বা repose fifty mg ওষুধটি সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। প্রতিটি repose fifty mg ট্যাবলেটের মূল্য মাত্র সাত টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র সত্তর টাকা। আপনারা আশেপাশে ফার্মেসিতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।